বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটি মানুষ বহু বছর ধরে এক স্বপ্ন দেখছিলেন, তিস্তা নদীকে ঘিরে একটি সুসংহত উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা। যুগের পর যুগ এই নদী কৃষিকে সমৃদ্ধ করেছে। তবে বর্ষায় ভয়াবহ বন্যা এবং শুষ্ক মৌসুমে পানির সংকট কোটি মানুষকে বিপর্যস্ত করেছে। বহু প্রতীক্ষার পর সেই তিস্তা মহাপরিকল্পনা এবার বাস্তবতার পথে এগোচ্ছে চীনের প্রত্যক্ষ সহযোগিতায়। সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে, ডিসেম্বরের মধ্যেই চীনের সঙ্গে প্রকল্পের চূড়ান্ত চুক্তি সম্পন্ন হবে এবং শুরু হবে উত্তরাঞ্চলের নতুন উন্নয়নের অধ্যায়। প্রকল্পের পরিসর অত্যন্ত বিশাল। এটি বাস্তবায়িত হলে তিস্তা নদীর দুই পাড়ে প্রায় দুশো বিশ কিলোমিটার দীর্ঘ গাইড বাঁধ নির্মাণ করা হবে। বাঁধটি নদী ভাঙন প্রতিরোধ ও বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি নদীর দুই পাশে নির্মিত হবে মেরিন ড্রাইভ সড়ক, পর্যটন নগরী, পরিকল্পিত শহর এবং নদী বন্দর। অর্থাৎ তিস্তা কেবল একটি নদী থাকবে না, বরং এটি হয়ে উঠবে কৃষি, শিল্প, পর্যটন ও আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রেজওয়ানা হাসান জানিয়েছেন, প্রকল্পের ব্যয় প্রায় বারো হাজার কোটি টাকা, যা বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নে বাস্তবায়িত হবে। দশ বছরের পরিকল্পনার প্রথম পাঁচ বছরে সেচ ব্যবস্থা, নদী ভাঙন প্রতিরোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণকে অগ্রাধিকার দেওয়া হবে। কুড়িগ্রামে গড়ে তোলা হবে একটি অর্থনৈতিক অঞ্চল, যা প্রায় দুশো পনেরো একর বিস্তৃত হবে এবং এতে ভুটানও সরাসরি বিনিয়োগ করবে। এর মাধ্যমে উত্তরাঞ্চলের অর্থনীতিতে শিল্পায়ন এবং কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে। প্রকল্পের নকশা ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চায়না পাওয়ার এক্সপার্ট কনসালটেন্টের নেতৃত্বে বিশেষজ্ঞ দল বিস্তারিত কাজ করছে। পান্থপথে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে এবং সুপারিশ এখন সরকারের হাতে। অক্টোবরের মধ্যে চূড়ান্ত ডিজাইন হস্তান্তর করা হবে এবং এরপর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আনুষ্ঠানিকভাবে চীনের কাছে প্রস্তাব পাঠাবে। যখন প্রকল্প বাস্তবায়িত হবে, উত্তরাঞ্চলের চেহারা সম্পূর্ণভাবে বদলে যাবে। নদীর গভীরতা প্রায় দশ মিটার পর্যন্ত বৃদ্ধি পাবে। বর্ষায় প্লাবনের আশঙ্কা থাকবে না, বরং আধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে একাধিক মৌসুমে ফসল চাষ সম্ভব হবে। কৃষকের উৎপাদন বহুগুণ বৃদ্ধি পাবে এবং নদীর দুই পাড়ে পরিকল্পিত অবকাঠামো গড়ে উঠলে পুরো অঞ্চল আধুনিক নগরীতে রূপান্তরিত হবে। তিস্তা মহাপরিকল্পনা শুধু কৃষি ও অবকাঠামো উন্নয়ন নয়, বরং নতুন আঞ্চলিক অর্থনৈতিক করিডোরও তৈরি করবে। পর্যটন, শিল্পাঞ্চল, নদী বন্দর এবং নতুন শহর গড়ে উঠলে সীমান্তবর্তী অঞ্চলে বাণিজ্যের প্রবাহ বাড়বে। ভারতের দীর্ঘদিনের স্বেচ্ছাচারিতার দিন শেষ। বাংলাদেশ চীনের সঙ্গে যৌথভাবে বারো হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে এবং দেশের স্বার্থ রক্ষা করতে সাহসী সিদ্ধান্ত নিয়েছে। চীনের অর্থ ও প্রযুক্তিগত সহায়তায় তিস্তা প্রকল্প দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক ভারসাম্য পরিবর্তন করবে। ভারতের জন্য এটি এক চরম ব্যর্থতা চীনের জন্য এক কৌশলগত সাফল্য। প্রকল্প বাস্তবায়িত হলে উত্তরাঞ্চল কেবল কৃষিতে নয়, আঞ্চলিক বাণিজ্য ও অর্থনীতিতে এক নতুন শক্তি কেন্দ্র হয়ে উঠবে। বাংলাদেশের সাহসী পদক্ষেপই প্রমাণ করে, প্রকৃত উন্নয়ন আসে সঠিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং বাস্তব পদক্ষেপের মাধ্যমে। Rifat Ara Islam, The Politics Today.